বাড়ির পাশে মদ্যপানে আপত্তি জানিয়েছিলেন গৃহবধূ, আর তাতেই মদ্যপ অবস্থায় দাদাগিরির অভিযোগ উঠল বিজেপির মণ্ডল সহ সভাপতির বিরুদ্ধে।
সেটা বলছি, তাহলে এখানে তুমি তো বলছো সব আছে, কি সে সবই আছে, তাহলে এখানে খাচ্ছে না।
ঘটনা বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের পেঁচাকুড়া গ্রামে। ঘটনায় বিজেপির ওই মণ্ডল সভাপতির বিরুদ্ধে অভিযোগ গতকালই রাধানগর ফাঁড়ির দ্বারস্থ হয়ে ওই গৃহবধূ করেছেন। তারপর ঘটনাস্থলে পৌঁছেছিল পুলিশ। সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের পেঁচাকুড়া গ্রামের গৃহবধূ কাকলি মোদক নিজের বাড়িতে স্বামী ও দুই ছেলেকে নিয়ে বসবাস করেন। অভিযোগ, গতকাল সন্ধ্যায় তার বাড়ির পাশে একটি ফাঁকা জায়গায় সাগরেদ ও সহযোগীদের নিয়ে মদ্যপানের আসর বসান বিজেপির বিষ্ণুপুর এক নম্বর মণ্ডলের সহসভাপতি শান্তিময় গাঙ্গুলি। বাড়ির পাশে এভাবে মদ্যপানে আপত্তি জানান কাকলি মোদক, আর তাতে ক্ষিপ্ত হয়ে ওই বিজেপি নেতা ওই গৃহবধূকে গালিগালাজ করতে শুরু করেন এবং বলেন, আরও বেশি লোকজন এনে এখানে বসে মদ খাবেন, এমনই অভিযোগ।
তোমাকে বলছি খাচ্ছে কি? আমি বললাম যে এখানে না খাই এরকমভাবে।
এরপর মহিলার ছেলে বাড়ি থেকে বের হয়ে নিজের মোবাইল ফোনে ঘটনার ভিডিও রেকর্ডিং করেন। ভিডিওতে দেখা যায়, গেরুয়া পোশাকে শান্তিময় গাঙ্গুলি, যিনি মণ্ডলের সহসভাপতি, সাদা পোশাক সুভাষ রায়, যিনি অযোধ্যা গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপি কনভেনার, এবং নীল পোশাকে সুশান্ত রায় এলাকার বিজেপি শক্তি প্রমুখ সহ অন্যান্য অনেকে রয়েছেন সেখানে।
ঠিক আছে, আমি জেনে গেলাম। আমি তো জানি তোমাকে চিনি, তোমার এখানে তাহলে তাহলে তোমাকে তো বলছি, তাহলে তুমি বারণ করবে নাকি? তুমি এখানে কি করছো বলো?
যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি S News Bangla. পরে নিজেদের সুরক্ষার কথা চিন্তা করে ওই মহিলা রাতেই ছেলেকে নিয়ে রাধানগর ফাঁড়ির দ্বারস্থ হয়।
এখানে সবই খায়, তাহলে এখানে তাহলে এখানে পেটানো যাবে বলো? এখানে তাহলে এখানে সবাইকে সামনে
বিষয়টি জানানো হয় পুলিশের কাছে। জানা যায়, তারপরেই রাধানগর ফাঁড়ি থেকে পরিদর্শন করতে আসে ঘটনাস্থল।
তোমরা নিজের ভাষা বন্ধ করো, তবে তো হবে। তো বন্ধ করবে না তাহলে।
এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত কাকুলি মোদকের পরিবার। বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে আসতে চাননি অভিযুক্ত বিজেপি নেতা। টেলিফোনে তার দাবি, অভিযোগ সম্পূর্ণ ভুয়ো, এমন কোনো ঘটনাই ঘটেনি। বিজেপি জেলা নেতৃত্বের দাবি, এই ঘটনা দল বরদাস্ত করবে না। কেউ যদি এই ধরনের ঘটনা ঘটায় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে এটা তৃণমূলের চক্রান্ত কিনা সেটাও দেখতে হবে। পুলিশ প্রশাসনের ওপর এবং বিচার ব্যবস্থার ওপর ভরসা নেই তাদের। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কি অভিযোগ?
আমার অভিযোগ, আমার এখানে বাড়ি, আমার বাড়ির সামনে দু ফুট দূরে কতগুলো মাতাল এসে এখানে বসে। আমি উম যে যে বারণ করলাম যে এখানে বসো না, আমি স্বামী, আমার স্বামী, আমার দুটো ছেলে আর কর্মচারী নিয়ে থাকি, আমার খুব অসুবিধা হয় এখানে। ওরা চেঁচামেচি করে, মদ খায়, দেখে আমার খুব খারাপ লাগে। আমি বারণ করি, তা সত্ত্বেও শোনে না, বলে যে কাল গতকাল রাতে হয়েছিল।
কা- আর আগে জানিয়েছেন তো?
আগে জানিয়েছিলাম, প্রধানকে জানিয়েছিলাম। প্রধান, হ্যাঁ, প্রধান বলেছে দাঁড়াও ব্যাপারটা দেখছি, আর তোমরা একটা, না কোনো ব্যবস্থা হয়নি।
সুরাহা হয়েছে? কোনো ব্যবস্থা হয়নি?
প্রধান বলেছে তাহলে থানায় খবর দিতে। আমরা কাল গতকাল গতকালে এখানে কতগুলো মাতাল এসে বসেছিল।
গতকাল কি হয়েছে?
এবার আমি ব- তারা এই বিজেপির নেতা,
কে তারা, কারা? আর
তার লোকজন মানে আপনার বাড়ি থেকে কত দূরে?
তার লোকজন সব। বাড়ি থেকে দু ফুট দূরে হবে, মানে একদম দুয়ারের সামনেই।
কি করছিল তারা?
তারা বসে মদ খাচ্ছিল। আমি এসে বারণ করি, তারা বলে যে বেশ করব, আমরা এখানে বসে খাবো, আরো লোকজনকে নিয়ে এসে খাওয়াবো।
দিয়ে কি কর হুম আপনাকে ভয় দেখা যাচ্ছে?
ভয় দেখাত তাকে।
তারপর কি করলেন?
বলে যা পারবে করে নাও, তোমরা পুলিশ করো, থানা করো, পঞ্চায়েত দাও, যা পারবে করে নাও।
তারপরে
হুম, আমরা এখানে বসেই খাবো, আরো লোকজন নিয়ে আসবো।
তারপর কি তারপর কি আপনার ছেলেদের না আপনার ছেলেকে ডেকেছিলেন
নিয়ে আমরা থানা থানায় গেলাম, মানে আমার ছেলেরাও বললো, ছেলেদেরকে হুমকি দেখায়, যা পারিস করে নিবি এখানে।
ভিডিও রেকর্ড করেছিলেন?
হ্যাঁ, ছেলে ভিডিও রেকর্ড করেছে, নিয়েও সেটা থানায় জমা দেওয়া হয়েছে।
কি বলছে এখন? থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছিলাম, বড়বাবু এসেছিলেন, দেখে গেছে ব্যাপারটা।
এ, কি বললেন?
কালকে বললো দেখছি আমরা।
কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমি চাইছি যাতে এখানে সুব্যবস্থা হোক। আমি মহিলা একাই থাকি, মানে ছেলে পেলে নিয়ে থাকি, আমার খুব আতঙ্কিত হয়, ভয় লাগে, আমি খুব আতঙ্কিত।
আপনার নাম?
আমার নাম কাকলি মাদক।
ভিডিও দেখলাম দিয়েছে, ওই ভিডিওটা কে করেছে, কেন?
হুম। ভিডিওটা আমিই করেছি, কারণ আমার কাল রাত্রেবেলায় বাড়িতে খুব চেঁচামেচি হচ্ছিল, মা খুবই চেঁচামেচি করছিলেন। মা আমাকে নিজের থেকে ডেকে বললেন যে এখানে সবাই বসে বসে মদ খাচ্ছে। তো আমার তারা হচ্ছে এখানেরই পার্টি, বিজেপি পার্টি অফিসেরই একজন উম, কর্মদক্ষ ব্যক্তি, নেতা, এবং উনিও নিজের সঙ্গভঙ্গ নিয়ে বসেছিলেন, মদ খাচ্ছিলেন, বেশ ভালোই আসর বসিয়েছিলেন বাড়ির কাছটাতে, একদম দুপুর দূরে, বেশি দূরেও হবে না, সঙ্গে মানে বেরোতেই আমি দেখতে পাচ্ছি তাদেরকে সেরকম।
কারা তারা? নে- নে- নেতা তোমার বাড়ির কাছে?
তো সে মা ওরকম করে <coughs> তাদেরকে বললেন যে তোমরা এখানে খাও না অ্যাটলিস্ট, মানে এখানে যেহেতু রাস্তাটা ব্যবহার করি, পেরাপেরি করি, তাহলে আমাদের বেরোতেও অসুবিধা হচ্ছে। তো সেটা আমাকে মা যেয়ে বললো, তো মা আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে যাই, দেখছি সত্যিই তারা এরকম খুবই উপদ্রব করছে, মায়ের সাথে অ- অকথ্য ভাষায় কথা বলছে, মানে খুবই বাজে সিচুয়েশনের সৃষ্টি হয়েছে। তখন আমি তাদেরকে বললাম, আমিও তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে এরকম করা তো উচিত নয়। তখন আমাকেও হুমকি দিচ্ছে যে তোরা উম, এখানে সবাই খায়, তো তাদেরকে বলবে বলো গা তোমরা। আমি বললাম, সবাইকেই বলা হয় এখানে যারা খায়। তো বলছে না আমরা এখানেই খাবো, বরঞ্চ দরকার হলে আরো বেশি লোককে নিয়ে আসবো, সবাইকে নিয়ে এসে খাওয়াবো। তো তখন আমি সেই জিনিসটার ভিডিও রেকর্ডিং করি এবং বলি তাদের।
তারপর- তারপরে কি করলে থানায় গিয়ে?
তারপরে আম- তারপরে এটা আমি গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানালাম, যে আগেও জানিয়েছি, আগে যতবার হয়েছে। তিনি বললেন ঠিক আছে, তোমরা একটা প্রপার অ্যাপ্লিকেশন দিয়ে দাও থ্রু প্রধান, এবং উম, এই জিনিসটা আমি direct officer in charge Radhanagar over আউটপোস্টটাতে যেয়ে আমি জমা দিয়ে আসি মায়ের সাথে গিয়ে। তো কালকে রাত্রেবেলাতেই গেছি, যখন ঘটনা হয়েছে তার আহ, আধ ঘন্টা পনেরো মিনিট পরেই আমি গেছি জমা দিতে।
কালকে রাতে? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলেন, তারপরেই উম, উনি বললেন যে ঠিক আছে আমরা ব্যবস্থা নিচ্ছি। উনি এসে দেখে গেছেন, পুরো প্রপার জায়গাটা দেখে গেছেন কি হয়েছে, গাঁজা খাওয়া হয়, মদ খাওয়া হয়, কি অনৈতিক কাজকর্মগুলো করা হয়, সমস্ত কিছু উনি এসে পরিবেশ নষ্টও করছে।
পরিবেশ নষ্ট করে সমস্যায় রয়েছেন?
এছাড়া একদম খুবই সমস্যায় রয়েছি, মানে আমাদের পেরো বেরোতে অসুবিধা হয়, মানে আমরা ভাবতে হয় দুবার যে আমি ঘর থেকে একটা জিনিস আনতে যাবো কি যাবো না, কারণ রাস্তায় এরকম অপ- অপ- মানে উপদ্রব করে বেড়াচ্ছে সবসময়।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে এখানটার একটু সুরাহা হোক, এই জায়গাটা একটু মানে অ্যাটলিস্ট চলাফেরার বাসযোগ্য হোক, মানে আমরা সবাই বসবাস করতো।
মানে অসাধু কাজ যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ, অসাধু কাজ একদম যাতে না হয়, মানে অ্যাটলিস্ট এগুলো তো মানা উচিত, কারণ আমরা যেহেতু পেরোপেরি করছি, আমার ভাইও আছে আর মাও আছে, মাও মা যেতে সেফ ফিল করছে না, মানে বেরোতে, মানে বাড়ি থেকে বেরোবে কী করে, এই জিনিস মানে ঘরবন্দি হয়েই রয়ে যাচ্ছে সবসময়, এরকম একটা অবস্থা।
অসাধু কাজ যেন না হয়। কে- ও কোন পদে আছে বিজেপির জানা আছে?
সেটা আমার ঠিক করে জানা নেই, কিন্তু হ্যাঁ, বিজেপির নেতা আমার যতটা কথা হলো উনি বললেন যে এই পুরো অফিসটা আর কি ওনার দায়িত্বেই আছে, এরকম আর কি বললেন।
বিজেপি নেতা। এটা কি বিজেপি পার্টি অফিস নাকি?
বিজেপি পার্টি অফিস, এটা
পার্টি অফিসের কাছে এসব করছে।
পার্টি অফিসের কাছেই করছে। এমনকি অন্যান্য প্রতিদিন প্রায় প্রতিদিন সন্ধ্যা হলেই পাঁচটা সাড়ে পাঁচটা বাজলেই আর কি এখানে ওইসবের কাজ শুরু হয়ে যায়। হয়তো প্রথম দিকে গাঁজা টাঞ্জা খায়, তারপর রাতের দিকে মদ নিয়ে বসে, এরকম আর কি।
তোমার নাম?
আমার নাম জয় মোদক।
বলছি দাদা, শান্তিময় গাঙ্গুলিকে এবং তার বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে এক গৃহস্থের বাড়ির পাশে বসে তার সাগরেদদের নিয়ে, কর্মীদের নিয়ে মদ খাচ্ছিল এবং বাধা দিতে গেলে, প্রতিবাদ করতে গেলে ওই আহ, গৃহকর্ত্রীকে হুমকি দেখানো হয়। কি বলবেন, কি বিষয়টা?
দেখুন, এরকম কোনো খবর অ্যাকচুয়ালি দলগতভাবে আমাদের কাছে নেই, কিন্তু আর যার নাম আপনি করছেন সে দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টির কর্মী। তবুও বলবো যে যদি কোনো অন্যায় কেউ করে থাকে তাহলে আইন আছে, সেই মতো তার অবশ্যই যেন তার বিচার হয়। কারণ এই ঘটনাকে কেউ কোথাও, আমার কথা হচ্ছে মানে এরকম কাজ করে ভারতীয় জনতা পার্টি তার সমর্থন করে। তবে হ্যাঁ, এখন এটা তৃণমূলের আশ্রিত যারা মানে মিথ্যেকে সত্যি বানানো কিনা তা তো বলতে পারবো না, আর তদন্তের উপরে আমাদের যে খুব একটা আস্থা আছে তাও না। কারণ আমার কথা তদন্ত যদি সঠিক হতো তৃণমূল কংগ্রেসের লোকরা তারা যখন বিপদে পড়ে তখন সিবিআই তদন্ত চাইতো। তাই এ রাজ্যে কোনটা ঠিক কোনটা বেঠিক বলা কঠিন। তবে যদি সত্যিকারের ঘটনা হয়ে থাকে তাহলে তার বিচার হোক, এটা আমরা আমরা চাই।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.